CBSE বোর্ডে এখন থেকে হবে বই খুলে পরীক্ষা। বাচ্চারা তাই খুবই খুশি যে এবার আর পরীক্ষার আগে বই বন্ধ করে ব্যাগটা বাইরে রেখে আসতে হবে না, বইটা খুলে ইজিলি পরীক্ষা দিতে পারবে। আর বড়রা বলছে, বাবা এ আবার কেমন পরীক্ষা, এসব পরীক্ষা নেওয়ার দরকার কি, ডিরেক্টলি পাশ করিয়ে দিলেই পারে। তবে দুই ক্ষেত্রেই বলি, ব্যাপারটা কিন্তু এতটাও সোজা নয়। আমি aditi maam, BeBiological চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। আর আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই ওপেন বুক এক্সামিনেশন, যেটা CBSE লাগু করতে চলেছে, সেটা কতটা ভালো, কতটা খারাপ, কতটা সহজ, কতটা কঠিন। ক্লাস 9 থেকে 12 অবধি CBSE বোর্ডে এখন হবে ওপেন বুক এক্সামিনেশন, অর্থাৎ বই খোলা রেখে ছাত্রছাত্রীরা দিতে পারবে পরীক্ষা। সব সাবজেক্টে নয়, কিছু কিছু সাবজেক্টে। সেটা হচ্ছে 9 এবং 10-এর ক্ষেত্রে ইংলিশ, ম্যাথস এবং সায়েন্স, 11 12-এর ক্ষেত্রে ইংলিশ, ম্যাথস এবং বায়োলজি। এই পরীক্ষাটা কতটা সহজ হতে চলেছে? একটু তো সহজ হবেই, কারণ পরীক্ষার যে প্রেশার, যে মনে রাখার চাপ, সেটা কমবে। তোমাকে রট লার্নিংটা আর করতে হবে না, অর্থাৎ বসে বসে ঘন্টার পর ঘন্টা মুখস্থ করতে আর হচ্ছে না। এই প্রেশারটা থেকে ছাত্রছাত্রীদের মুক্তি হচ্ছে অবশ্যই। কিন্তু তার মানে এই নয় যে বইটা খোলা রেখে তুমি উত্তরটা হুবহু কপি পেস্ট করে দিতে পারবে। অর্থাৎ কোয়েশ্চেন হবে অনেক বেশি অ্যানালিটিক্যাল, কোয়েশ্চেনের কম্পিটেন্সি লেভেল অনেক বেশি ইনক্রিজ হবে। বই থেকে কপি পেস্ট করা যায় এরকম প্রশ্ন কিন্তু আসার সম্ভাবনা একেবারেই নেই। অর্থাৎ ডিরেক্ট কোয়েশ্চেন তোমাকে না দেওয়ার চান্সেসই বেশি। প্রশ্ন দেবে ঘুরিয়ে এবং যার উত্তর করতে হবে অনেক বেশি লজিক্যাল থিঙ্কিং দিয়ে, অ্যানালিটিক্যাল অ্যাপ্রোচ দিয়ে, তবেই তুমি পারবে সেই প্রশ্নের উত্তর সলভ করতে। বাড়িতে সারা বছর পড়বো না, পরীক্ষার আগে বই নিয়ে চলে যাব, দেখে দেখে উত্তরটা লিখে দেব, এইটা কিন্তু হবে না। তোমাকে কিন্তু সারা বছর অনেক বেশি লজিক্যালি পড়তে হবে, বিষয়টাকে অনেক বেশি গভীরে বুঝে পড়তে হবে। বায়োলজির ক্ষেত্রে আমি স্পেশালি বলতে পারি, 11-12-এর স্টুডেন্টরা, ইনফ্যাক্ট অনেক স্টুডেন্ট তো বায়োলজি নেয়ই না এই ভয়ে যে অনেক বেশি মুখস্থ করতে হয়, আর অনেক স্টুডেন্ট খুব বেশি পড়া মুখস্থ করতে হবে বলে সারাদিন অনেকটা বায়োলজি পড়ে। NEET পরীক্ষায় বায়োলজির মার্কস অনেক বেশি থাকে বলে অনেক বেশি করে বায়োলজিটা পড়তে হয়, কিন্তু এবারে বায়োলজিটা মুখস্থ করে নয়, বুঝে পড়তে হবে, ভালোবেসে পড়তে হবে, তবেই তুমি পারবে এই প্রশ্নের উত্তর দিতে। এক্স্যাক্টলি কোন একাডেমিক সেশন থেকে এই সিস্টেমটা চালু হচ্ছে সেটা এখনই বলা যাচ্ছে না। অর্থাৎ যারা এখন 9 থেকে 10-এ উঠছো, তারা 10-এর নেক্সট পরীক্ষাটা কি এই ওয়েতে দেবে, সেটা হয়তো নাও হতে পারে। তবে এটুকু শিওর যে আগামী কয়েক বছরের মধ্যে তোমাদের পরীক্ষার সিস্টেমটা হতে চলেছে ওপেন বুক এক্সামিনেশন সিস্টেম। এতে করে স্টুডেন্টদের কিছু সুবিধাও হচ্ছে, কিছু অসুবিধাও হচ্ছে। এবার এই এক্সপেরিমেন্টাল জিনিসটা কতটা সাকসেসফুল হচ্ছে, স্টুডেন্টরা কত বেশি ভেবে লজিক্যালি অ্যানালিটিক্যাল কোয়েশ্চেন্সে সলভ করতে পারছে, আনসার লিখতে পারছে, মার্কস কীরকম পাচ্ছে, কতটা অ্যাকসেপ্টেবল হচ্ছে এটা, সেগুলো সবই জানা যাবে, বোঝা যাবে যখন থেকে এই সিস্টেমে পরীক্ষা চালু হবে তখন থেকেই। তাই স্টুডেন্টদেরকে আমি একটাই অ্যাডভাইস দেবো, যা পড়ছো, যেভাবে পড়ছো, পড়াটা করো, মুখস্থর থেকে বেশি বুঝে পড়ার চেষ্টা করো, যাতে তার ভেতর থেকে কোনো খুঁটিয়ে প্রশ্ন দিলে, ঘুরিয়ে প্রশ্ন দিলে তুমি তৎক্ষণাৎ উত্তরটা লিখতে পারো। এমন যেন না হয় যে ঘুরিয়ে প্রশ্ন দিল, তুমি সেটা বুঝতেই পারলে না যে কোন জায়গাটা থেকে প্রশ্ন দিয়েছে, আর তুমি বইয়ের পাতায় উল্টে গেলে তুমি প্রশ্নটার আর উত্তর দিতে পারলে না। তাই জন্য বুঝে পড়ার অভ্যেস এখন থেকে প্র্যাকটিস করো। আজ এই অবধি থাক, দেখা হবে আবার পরে এরকমই কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। বি বায়োলজিক্যালকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো।